وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى مولانا محمد. اللهم مولانا محمد وعلى يا رسول الله حبيبي خالق یکتا تویی، برگزیدہ ذوالجلال پاک بے ہمتا تویی۔ اللهم مولانا محمد وعلى مولانا۔ لا رب العرش جس کو جو ملا ان سے ملا، بٹتی ہے کونین میں نعمت رسول اللہ کی۔ اللهم مولانا محمد وعلى مولانا صلى الله على হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবী, শফিউল মুজনাবিন, রাহমাতাল লিল আলামিন, রাহাতাল আশিকিন, হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পাক কদম মুবারকে বেসালামি। আল্লাহ পাক কবুল করুক, সকলে বলুন আমিন। মাগফিরাত কামনা করছি অদ্যবধি যারা আমাদের থেকে বিদায় নিয়ে আলমে বারজাখ তথা কবরবাসী হয়ে আছেন, সবার অনেকের আপনজন মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, যারা এলাকাবাসী, গ্রামবাসী, মহল্লাবাসী সহ যারা আলমে বারজাখ কবরবাসী হয়ে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলো মাফ করে আল্লাহ যেন প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের আলা মাকাম দান করে, সকলে বলুন আমিন।
আমাদের মাঝে অনেক অসুস্থ আছেন, আল্লাহ বলে সবাইকে শেফা আজেলা কুল্লিয়া নসিব দান করুক, সকলে বলুন আমিন। বিশেষ করে শুকর আদায় করছি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যিনি ওই মহান সত্তা আমাদেরকে সুন্দরতম দিন এবং সুন্দরতম মাস উপহার দিয়েছেন, যেটি হলো জিলহজ মাস। এটি একদিক দিয়ে কোরবানি, আরেক দিক দিয়ে হজ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এই হজের ব্যাপারে এবং কোরআন এবং কোরবানির ব্যাপারে আলোচনা করেছেন। আজকে যেহেতু ইনশাআল্লাহ আজিজ আমাদের আগামী দিনে আমাদের কোরবানি, সেহেতু ইনশাআল্লাহ আজিজ কোরবানি সম্পর্কে আমি কোরআন হাদিস থেকে কয়েকটি আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শুনে আমল করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। এবং নির্দিষ্ট সময় অনুযায়ী আমরা নামাজ আদায় করব, আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। মুআজ্জাজ হাজিরিন, কোরবানির ইতিহাস ততটাই প্রাচীন যতটা ইসলাম ধর্মের ইতিহাস এবং মানব ধর্ম, মানব জাতির ইতিহাস। আল্লাহ কোরআনুল কারীমে এই কোরবানি সম্পর্কে আলোচনা করেছেন সূরা হজের 34 নম্বর আয়াত। আল্লাহ বলেন, আমি সকল সম্প্রদায়কে আমি কোরবানি করার জন্য হুকুম দান করেছি। সূরা হজ আয়াত নম্বর 34, আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আমার আল্লাহ বলেন, বান্দা, আমি প্রত্যেক সম্প্রদায়কে নির্দেশ দিয়েছি, আমি আল্লাহ তাদেরকে যেই সমস্ত পশু দান করেছি ওই পশুর উপরে আমি আল্লাহর নামে তারা যেন কোরবানি করে। যেরকম সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, আগের সম্প্রদায় যা ছিল সবাইকে আমি আল্লাহ কোরবানির হুকুম দিয়েছি। কার কথা? যেরকম শুধু তাই নয়, এই কোরবানির প্রাচীনতম ঘটনা হলো হযরত আদম আলাইহিস সালাম থেকে। আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন আদমকে সৃষ্টি করলেন, জান্নাতে রাখলেন, তিনি কিন্তু দুনিয়াতে পাঠাইলেন। একদিন দুই দিন নয়, লাগাতার 350 বছর তিনি বলেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওগো আল্লাহ, আমি আমার নফসের উপরে আল্লাহ জুলুম করেছি। এখানে একটা কথা মনে রাখবেন, আম্বিয়া কেরামের কোনো গুনাহ নাই, কোনো গুনাহ নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিচ্ছেন, আল্লাহকে বললেন, আল্লাহ, আমি আমার যেই কথাটা করেছি ওই কথার জন্য তোমার কাছে দোয়া চাই। একদিন নয়, দুই দিন নয়, লাগাতার 350 বছর আল্লাহর দরবারে কান্না করেছেন। কিন্তু হযরতে আদম মাথার মধ্যে আসলো, আল্লাহ রাব্বুল আলামিন যেই সময় আদমকে রূহ দিলেন, তিনার দেহের মধ্যে রূহ দিলেন, তিনি কাওয়াইমুল আরশ, আরশের দিকে লক্ষ্য করেন, মাকতুবান লা ইলাহা ইল্লাল্লাহ লেখা ছিল, আমার নবীজির কালেমা নিজে আল্লাহ এবং আল্লাহর নবীর নাম। তিনি লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের কালিমা পড়ে যখন বললেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তিনার দোয়াটা কবুল করে নিয়েছে।
মুস্তাদরাক হাকিম বিল কিতাবের মধ্যে এসেছে 265 নম্বর হাদিস, যেই মুহূর্তে আদম আলাইহিস সালাম নবীজির নাম ধরে উসিলা দিয়ে দোয়া চেয়েছে, দোয়া করেছেন, আল্লাহ দোয়া কবুল করে নিয়েছে। হযরতে আদম আলাইহিস সালামের সাথে মা হাওয়ার সাথে দেখা হয়েছে আরাফার ময়দান। আরাফা শব্দের অর্থ সাক্ষাৎ করার জায়গা, এটা আপনারা ডিকশনারিতে দেখবেন। আরাফা শব্দের অর্থ মা হাওয়ার সাথে যেই দিন দেখা করেছেন আরাফাতের দিন। এই যে আরাফাতের দিন আমাদের থেকে আজকে হলো 9 জিলহজ। আজকে কত জিলহজ? এটা আমাদের জন্য 9 জিলহজ। এখন বলবেন, হুজুর, আরাফার দিন আমরা কোনটা মানব? আরাফার দিন এটা যেটা বলা হয়, হাদিস শরীফের মধ্যে আছে, 9 জিলহজ তোমরা সিয়াম পালন করো। ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াল্লাতী বাদা। তোমাদের সামনের এক বছরের গুনাহ, পিছনের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আমাদের থেকে একটা প্রশ্ন আছে অনেকের যে, হুজুর, আরাফার দিন তো গতকাল চলে গেছে, আচ্ছা গেছে না? অনেকেই বলবেন। তবে একটা কথা মাসআলা মনে রাখবেন, সেটা হলো তিনারা আমাদের থেকে চন্দ্র দেখে আগে, আমরা দেখি, কথা বলেন, আমরা দেখি পরে। এই জন্য বুখারী শরীফ, মুসলিম শরীফের হাদিস, আমার নবীজি বলেছেন, সুমু লিরুইয়াতিহি ওয়া সুমু আফতারি, তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখেই তোমরা ঈদ করো। অর্থাৎ আমাদের যে চাঁদ দেখেছি, আমরা তাদের আগে দেখলাম না পরে দেখলাম? জোরে কন। এই হিসাবে তাদের পরে যখন আমরা দেখলাম, তখন আমাদের আরাফার দিন তথা আজকের দিন। তবে হ্যাঁ, এখানে একটা কথা আছে, আমার নবীজি বলেছেন, তোমরা দুইটা রোজা রাখো। কয়টা? তাহলে দেখা গেল আপনি ঈদের আগের দিন রোজা রাখলেন 9 জিলহজ, তার আগের দিন একটা রোজা রাখলেন। যদি আপনার সন্দেহ থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্দেহাধীন থাকার কারণে দুইটা যে রোজা রাখলেন, ওই দুইটা রোজাই আপনার আরাফাতের দিন হিসেবে কবুল হয়ে যাবে। তাহলে এটা আর কোনো সন্দেহ নাই। যদি আবার বলেন যে হুজুর, আরাফার দিন রোজা রাখলাম না, আপনি যদি দুইটা রোজা রাখেন, তাহলে আপনার আর কোনো সন্দেহ থাকবে? যেরকম সন্দেহ থাকবে? এই জন্য সবসময় চাইবেন যে 9 জিলহজ, 8ই জিলহজ, 9 জিলহজ, পারলে পুরো 9 দিন রোজা রাখবেন। কারণ আমার নবীজি বলেছেন, এই জিলহজ মাসের এক একটা রোজা এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ দান করবেন। তাহলে 9 থেকে আপনি 1 থেকে নিয়ে 9 পর্যন্ত রাখেন, কোনো সমস্যা নাই। এখন আমাদের দেশের মধ্যে যেহেতু আমরা সূর্য চন্দ্র দেখি সবার পরে, এই জন্য নিয়ম হলো আমরা চন্দ্র দেখে আমরা ঈদ পালন করি। কথা বলেন ঠিক কিনা? এখন অনেকেই আছে, অনেক রকম মতাদর্শ আছে, আমরা এগুলোতে যাইতে চাই না। আমার নবীজি বলেছেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ইফতার করো, চাঁদ দেখে ঈদ করো। তো আমরা চাঁদ দেখতেছি ওনাদের পরের দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন বলেন। আরো জোরে কন।
আদম আলাইহিস সালাম মা হাওয়ার সাথে যখন দেখা হলো, তখন এই পৃথিবীর মধ্যে শুধু দুইজন মানব, আদম, হাওয়া। আমার আল্লাহ হুকুম দিলেন, ওগো নবী আদম, আপনার এখনো তিনি বৈধ হয় নাই, আপনি আমার নবীর উপরে কয়েক মর্তবা দুরূদ শরীফ আদায় করলে আপনারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাবেন। আর এটা মহব্বত এখন। অথচ মানব জাতি আমার আদম, কিন্তু আদম আলাইহিস সালামের বিবাহ বন্ধন আবদ্ধ হয় আমার নবীজির দুরূদের মাধ্যমে। সুবহানাল্লাহ কইতেন না? এই নবীজি দামি না কম দামি? জোরে কন। এ হাজির গভীর মনোযোগ। আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ হাওয়ার সাথে বিবাহ বন্ধন আবদ্ধ করালেন হযরত জিবরাইলের মাধ্যমে। জিবরাইল আমিন, আমার নবীজি আসে নাই এখনো। জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাওয়াকে যদি গ্রহণ করতে হয় তাহলে মোহরানা আদায় করতে হবে। আপনি নবীজির উপরে কয়েক মর্তবা দুরূদ শরীফ আদায় করেন, কেউ বলেছে 10 বার, কেউ বলেছে 100 বার, কয়েক মর্তবা দুরূদ শরীফ যদি আদায় করেন, হাওয়া আলাইহিস সালাম আপনার জন্য বৈধ হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। ওরে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, নূর নবীজির উসিলাতে দোয়া কবুল করে। ওরে সাকারাতের বিছানাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা। এ বলেন, দো জাহানের বাদশা নবী কামলি, আমার নূরের নবী রে, আমার মায়ার নবী রে, আমার নূরের নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা। এ হাজিরিন গভীর মনোযোগ। মা হাওয়া বাবা আদমের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন তাদেরকে আমার আল্লাহ নির্দেশ দিলেন, তোমরা তোমাদের সাথে একসাথে সংসার গ্রহণ করো। হযরতে আদম হাওয়া একসাথে থাকা আরম্ভ করলেন। কিতাবের মধ্যে পেয়েছি, হযরতে আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ প্রত্যেক বছরে দুইটা সন্তান দান করতেন। কয়টা? জোরে কয় না? দুইটা সন্তান দান করতেন, একটা হলো ছেলে আর একটা হলো মেয়ে। বছরে দুইজন সন্তানকে আমার আল্লাহ দান করতেন, একটা মেয়ে এবং ছেলে। সব সময় হযরতে আদম ছাড়া তো আর কোনো মানুষ নাই। এই জন্য আমার আল্লাহ শরীয়ত দিলেন হযরত আদমকে, ও আদম, তোমার সন্তান যেটা প্রথমে জন্মগ্রহণ করবে তারা ভাই এবং বোন হবে। অর্থাৎ প্রথম বছরে যার সাথে যে জন্মগ্রহণ করবে, ছেলে এবং মেয়ে হবে ভাই বোন।
কিন্তু তার পরের বছর যারা আসবে তারা ভাই বোন নয়, বরঞ্চ তুমি একটা কাজ করো, তোমার শরীয়ত হলো তোমার সামনের বছরের আগের বছরে যে সন্তান জন্মগ্রহণ করেছে, ছেলের সাথে পরের বছরের মেয়ে বিবাহ দাও, আর পরের বছরের মেয়ের সাথে ওই প্রথম বছরের ছেলে বিবাহ দাও, তারা ভাই বোন নয়। আল্লাহু আকবার। তখন তো আদম ছাড়া তো আর কোনো মানব নাই। তো আমার আল্লাহ শরীয়ত দিলেন যে প্রথম বছরে যে কন্যা সন্তান এবং পুত্র সন্তান জন্মগ্রহণ করবে তারা হবে আপন ভাই বোন, আর পরেক্ষণে পরের বছরে যে সন্তানগুলো ছেলে এবং মেয়ে জন্মগ্রহণ করবে তারাও আপন ভাই বোন, তবে তাদের সাথে একসাথে বিবাহ দেওয়া যাবে না, ওই আগে পরে, অর্থাৎ এক বছর আগে যেই মেয়ে জন্মগ্রহণ করেছে তার পরের বছরে ছেলের সাথে বিবাহ দেবে, আর আগের বছর যে ছেলে মেয়ের সাথে মেয়ে জন্মগ্রহণ করেছে পরের যেই বছরে ছেলে জন্মগ্রহণ করেছে তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করার আল্লাহ হুকুম দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। ঘটনাক্রমে আপনারা সবাই জানেন, আমি কোরআন থেকে বলছি, সূরা মায়েদা আয়াত নম্বর 27। আমার নবীজিকে আল্লাহ বলতেছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম। ও নবী, আপনি বলে দিন, আপনার সম্প্রদায়কে জানিয়ে দিন আদম আলাইহিস সালামের পুত্রদ্বয়ের ঘটনা। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহকে, আমার নবীকে আমার আল্লাহ বলছেন, এ হাজিরিন গভীর মনোযোগ, হযরত আদম আলাইহিস সালামের সন্তান হাবিল এবং কাবিল, আপনারা সবাই জানেন হাবিল কাবিল দুই ভাই ছিল। তাদের সাথে যে সন্তান জন্মগ্রহণ করেছে কন্যা, হাবিলের সাথে জন্মগ্রহণ করেছে নেজওয়া নামক এক মহিলা, এক মেয়ে, সে ছিল একটু কালো। আর কাবিলের সাথে যেই মেয়ে জন্মগ্রহণ করেছে তার নাম হলো আকলিমা, সে একটু রূপসী সুন্দরী। এখন তার শরীয়ত হলো সালাতুন ইয়া রাসূলুল্লাহ। সংক্ষিপ্ত, একদম সংক্ষিপ্ত ভাবে বলে দিচ্ছি। তা আদম আলাইহিস সালাম তার সন্তানদের প্রতি আল্লাহ নির্দেশ দিলেন যে তোমরা কোরবানি করো। ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা। জোরে কোন সুবহানাল্লাহ। এখন নির্দেশ দিল বাবা আদম যে হাবিল, তোমার সাথে যে কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে আমার, সেটা হলো তোমার আপন বোন, আর এই বোন বিবাহ করবে কাবিল, আর কাবিলের সাথে যেই মেয়ে জন্মগ্রহণ করেছে আকলিমা, সে বিবাহ করবে হাবিল। এখন কাবিল ছিল একটু গেরা, সে বলছে না। তার কারণ কি? হাবিলের সাথে যে কন্যা গ্রহণ করেছে জন্ম, সেটা হলো কালো, সেটা কি? আর তার সাথে যে জন্মগ্রহণ করেছে আকলিমা, সে কি? সুন্দর। বলতেছে না, আপনার শরীয়ত আমি মানি না। বলে না, এটা আল্লাহর হুকুম। এটা বলে উনি চলে গেছেন হজে। হজ থেকে আসার পরে তিনি দেখতেছেন যে তার ভাইদের মধ্যে লাগছে ঝগড়া। তখন আদম আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আল্লাহ হুকুম দিয়েছেন, তোমরা কোরবানি করো। সুবহানাল্লাহ বলেন। হাবিল মেষ চড়াতেন আর কাবিল বিভিন্ন ফল ফুল শাক সবজি ওই জিনিস করতেন, অর্থাৎ ক্ষেত খামারি করতেন। তখন নির্দিষ্ট সময়ে তৎসময়ের মধ্যে কোরবানির প্রচলন ছিল, যেটা আল্লাহর দরবারে কবুল হবে ওই কোরবানির গোশতটা অথবা ফসলটাকে আল্লাহ আসমান থেকে কুদরতি ভাবে আগুন দিয়ে জ্বালিয়ে নেওয়া হবে। যদি জ্বালিয়ে ফেলা হয় তাহলে তার কোরবানি কবুল হয়ে যাবে। এরকম সুবহানাল্লাহ। এই হাজিরিন গভীর মনোযোগ। হযরত আদম আলাইহিস সালাম বললেন, যার কোরবানি কবুল হবে তার কথাটাই আল্লাহ গ্রহণ করবেন। ঘটনাক্রমে হাবিলের কোরবানি আল্লাহ কবুল করে নিলেন। লম্বা ঘটনা। এখন কাবিল বলে, আমি তোমাকে লাআকতুলান্নাক, আমি তোমাকে কতল করব। নাউজুবিল্লাহ বলেন। এই কিতাবের মধ্যে আছে সর্বপ্রথম কাবিল তার ভাই হাবিলকে এই যে কতল করেছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ খুন হবে সব খুনের সবগুলো পাপ ওই কাবিলের কাঁধের মধ্যে যাবে। নাউজুবিল্লাহ বলেন। দেখেন, সর্বপ্রথম এই যে গুসা হিংসা কলব থেকে আসছে, হিংসা থেকে আসছে। কথা বলেন ঠিক কিনা? এখন কোরবানি করবেন কি? কোরবানি কি? আমার নবী বলেন মিল্লাত আবিকুম ইব্রাহিম, এটা আবিকুম ইব্রাহিম, সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। আমরা যে কোরবানি করি এটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। এখন কোরবানিটা কি? পশু জবাই করা? না, পশু জবাই নয়, বরং আল্লাহ কোরআনুল কারীম বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এই আমি তোমাদের রক্ত চাই না, গোশত চাই না, তোমাদের পশুর রক্ত প্রবাহ আমার কিছু প্রয়োজন নাই, কিন্তু একটা জিনিস প্রয়োজন, সেটা হলো তাকওয়া। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য মনের পশুকে কোরবানি নয়, মনের পশুকে কোরবানি করেন। মনের মধ্যে, দেহের মধ্যে ছয়টা রিপু আছে, ষড়রিপু, কাম, ক্রোধ, লোভ, মায়া, মাৎসর্য, অহংকার, যার মাধ্যমে আপনি আমি শয়তানের প্ররোচনায় পড়ে আমরা বিভাজন হয়ে যাচ্ছি। আপনি নিজের পশুর ভিতরে যেটা আছে পশুর থেকে কোরবানি করে মানুষের হন, তখন ওই কোরবানি কবুল হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা তো বুঝি না, পশু কোরবানি দিলে আদায় হয়ে গেল না, এইরকম নয়। মনের পশুটাকে কোরবানি দিতে হবে। মনের পশু কি? ছয়টা রিপু আছে, ষড়রিপু যেটাকে বলা হয়, কাম, ক্রোধ, লোভ, মায়া, মাৎসর্য, অহংকার। আপনার হিংসাকে, আপনার অহংকারকে, আপনার সকল কিছুকে যদি আপনি নিজ থেকে, অন্তর থেকে ফেলে দিতে পারেন, তখন আল্লাহর কাছে সিজদা দিলে ওই সিজদা কবুল হবে। কিন্তু আমিত্ব নিয়ে যখন আপনি ইবাদত করবেন, কোনো ইবাদত কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ আমিত্ব নিয়ে ইবাদত করেছিল শয়তান। এক বছর নয়, দুই বছর নয়, কেউ বলেছে 9 লক্ষ বছর, কেউ বলেছে 7 লক্ষ বছর, কিন্তু লক্ষ বছর তো ইবাদত করেছেন। আদম আলাইহিস সালামকে সিজদা দিতেন বললেন, এখন তিনি কি বললেন? আল্লাহ খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। তিনাকে বানালেন মাটি দিয়ে, আমাকে বানালেন আগুন দিয়ে। আগুনের কাছে যে উপরের দিকে ওঠা, মাটির কাছে যে নিচের দিকে দেওয়া। অতএব আমি শয়তান, আমি তো মালাউন, আমি তো মুআল্লিমুল মালাইকা, আমাকে কেন সিজদা করবো? আমাকে সিজদা করতে হবে। বলো নাউজুবিল্লাহ। আল্লাহ দিল কি? লানতের দড়ি। এই জন্য আমার বীর মুর্শিদ বলেন যে বিনয়ী অপরাধী অহংকারী ইবাদত করে যে শ্রেষ্ঠ। आदम ने कहा मैंने खता की, अल्लाह ने कहा तुझे बख्श दी। इबलीस ने कहा मैंने इबादत की, अल्लाह ने कहा तुझे लानत दी। আদম বলেছেন, আল্লাহ আমার দোয়াটা কবুল করেন, আমি আপনার কাছে লজ্জিত। আল্লাহ কয়, তোমাকে আমি ক্ষমা করে দিলাম, তোমার দোয়া কবুল করে নিলাম।
আর ইবলিস বলতেছে আমি ইবাদত করেছি, আল্লাহ কয় তোরা এর জন্য লানত দিয়েছি। তাহলে বিনয় অপরাধী অহংকারী ইবাদত চেয়ে শ্রেষ্ঠ। আপনি গুনাহ করেছেন বেশুমার, আপনি ইবাদত করছেন না আল্লাহ, আপনি একবার যদি আল্লাহর দরবারে এসে কায়মনোবাক্যে তাওবাতুন নাসুহা খালিস নিয়তে তওবা করে সেজদা দিয়ে দেন, খোদার কসম আপনার সাগর পরিমাণ ফেনা পরিমাণ যদি গুনাহ হয় আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। তবে বিনয়ী থাকতে হবে, আদব থাকতে হবে। এই আদবের কারণে আউলিয়া হবেন, আদবের কারণে আম্বিয়া, আদবের কারণে আপনি আউলিয়া, মুত্তাকি, পরহেজগার হবেন। কিন্তু বেয়াদবের কোনো কি নাই স্থান, বেয়াদব আল্লাহর দরবারে কখনো গ্রহণযোগ্য নয়। এই জন্য আমরা কোরবানি করব। কোরবানির কয়েকটা মাসআলা অবশ্যই বলতে হবে, যেহেতু সময় সংক্ষিপ্ত। কোরবানিটা কি? কোরবানি হলো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। এখন এটার দ্বারা আমাদের ফায়দা কি? আমার নবী বলেন বিকুল্লি শারাতিন হাসানা, আমার নবী বলেন তোমরা যে পশু কোরবানি করবা ওই পশুর কোরবানির প্রত্যেকটা লোমের বিনিময়ে আল্লাহ তোমাদের সওয়াব দান করে দিবেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন সাহাবীরা বলে ইয়া রাসূলুল্লাহ ফাসুফ, ইয়া রাসূলুল্লাহ ভেড়াদের তো অনেক লোমগুলো কি থাকে, এলোমেলো থাকে, অনেক লোমের ভিতরেও কি থাকে, গুচ্ছ থাকে, ওই গুচ্ছ পরিমাণ। আমার নবী কয় হ্যাঁ, বিকুল্লি শারাতিন মিনাস সুফিল হাসানা, ওই গুচ্ছের মধ্যে যে ছোট ছোট কণা পশম রয়েছে ওই পশমের বিনিময়ে আল্লাহ তোমাদেরকে সওয়াব দান করে দিবেন। তাহলে কোরবানি হবে কার জন্য? জোরে কন না, কার জন্য? এখন কোরবানি করা ওয়াজিব। কোরবানি করা কি ওয়াজিব? অনেকে সুন্নাত বলে না, আমার আল্লাহ কোরআনুল কারীমে ডাইরেক্ট বলছে না ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সূরা কাউসারের দ্বিতীয় নম্বর আয়াতে বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওগো নবী আপনার আল্লাহ রবের ইবাদত করেন এবং আল্লাহর নামে কোরবানি করুন। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজের সাথে কোরবানির সাথে সম্পৃক্ত করেছে। নামাজ পড়া কি ফরজ? নামাজ পড়া কি ফরজ? এই তাগিদে কোরবানি করা ফরজ। তবে হ্যাঁ, ফিকহি মাসালা অনুযায়ী কোরবানি করা ওয়াজিব। কেন? হাদিস শরীফ আছে, মান কানা লাহু শাআতান ওয়া লাম ইউযহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। আমার নবীজি বলেন, আবার ইবনে মাজাহ শরীফের 3127 নম্বর হাদিস, আমার নবী বলেন কেউ যদি সামর্থ্য থাকা অনুযায়ী কোরবানি করলো না, সে যেন আমার কোরবানির এই যে ঈদগাহের পাশেও না আসে। এটা আল্লাহ নবীজি আদেশ দিয়েছেন। যাদেরকে কোরবানি দেওয়ার সামর্থ্য আছে তারা অনেকেই কোরবানি দেয় না, কথা বলেন ঠিক কিনা? আমার নবী বলেছেন তারা যেন মুসল্লা ঈদগাহ না আসে। এখন কোরবানি কাদের উপরে ফরজ, কাদের উপরে ওয়াজিব? একটু মাসালা বুঝে নেন। যার কাছে 3 দিন, কয় দিন? জোরে কোন। আজকে টাকা নাই, কিন্তু আপনার কাছে কালকে, আর কালকে কি বার? কথা কয় না, কালকে কি বার? শনিবার, রোববার, সোমবার, মঙ্গলবার পর্যন্ত, অর্থাৎ 3 দিন, 10, 11, 12, 13, এই 3 দিন যার কাছে সর্বনিম্ন 90,000 টাকা থাকবে, সব একদম আমি খোলাসা বলে দিচ্ছি, কয় হাজার? জোরে কয় না? 3 দিন যদি আপনি 90,000 টাকার মালিক হন, তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব। আপনার উপরে কোরবানি, জোরে কয় না, কোরবানি। 3 দিনে যদি আপনার কাছে 90,000 টাকা থাকে, তাহলে কোরবানি ওয়াজিব। এখন মাসআলা আরেকটা আছে, যে হুজুর আমার কাছে 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা আছে, কিন্তু আমি তো ঋণী, আছে না নাই? কেউ 5 লাখ টাকার মালিক কিন্তু 10 লাখ টাকা ঋণ, আছে না নাই? তবে আপনার উপর কোরবানি ওয়াজিব নয়। তবে হ্যাঁ, এই 3 দিন যদি আপনার ভরণ পোষণের বাদ দিয়ে যদি 3 দিন যদি আপনার কাছে 90,000 টাকা থাকে, আপনি চাই ধনী চাই গরিব হন, 90,000 টাকার মালিক নিজে হলে আপনার উপরে কোরবানি ওয়াজিব। অন্তত একটা ছাগল, অন্তত একটা ছাগল, তাও ছাগলের বয়স হতে হবে 1 বছর। কয় বছর? এখন আমরা তো দেখি দাপলা দিয়ে, কয়েকবার দাপলা দিয়ে হয়ে যাবে না, মাসালা বুঝতে হবে। আমি আস্তে আস্তে কয়েকটা মাসালা বলতেছি, সময় খারাপ লাগবে না তো? একটু সময় নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করতেছি। যদি উট থাকে, উটের 5 বছর, উটের কয় বছর? এই জাতীয় পশু দ্বারা কোরবানি করবেন, তবে এটার বয়স, এই ক্ষেত্রে ছাগল দেখা যায়, অনেক সময় ছাগল বকরি দেখা যায় বয়স হয়েছে 6 মাস, কিন্তু দেখা যায় প্রায় 2 বছরের মতো, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? হ্যাঁ, যদি বোঝা যায় যে তার বয়স একটু বেশি হবে, 1 বছর 1.5 বছর এরকম বোঝা যায়, তাহলে কোরবানি। তবে হ্যাঁ, শরীয়ত হচ্ছে 1 বছর হতে হবে বকরি। তাহলে গরু কয় বছর? জোরে কয় না, কয় বছর? 2 বছরে দাঁত উঠুক না উঠুক, অনেকে দাঁত দেখে কিনে না, না, এগুলো করবেন না, বরং আপনি মালিককে জিজ্ঞাসা করবেন এটার বয়স কত, পুঙ্খানুপুঙ্খানু তার গণনা হিসাবে আপনি দিবেন। আর কোরবানি শরিক করা যাবে কিনা? হ্যাঁ, শুধু উট এবং গরুতে 7 ভাগে কোরবানি। কয় ভাগে? জোরে কন, 7 ভাগে কোরবানি। ইবনে মাজার 31 ও 32 নম্বর হাদিস, আমি হাদিসগুলো নোট করে এনেছি। শরিকে কোরবানি দেওয়া যাবে। আবার একটা মাসআলা আছে, কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা, এটা অনেকের একটা মাসআলা। এবার আসেন, ফিকহে হানাফির মধ্যে জায়েজ, তবে সুন্নত হলো সন্তান যখন জন্মগ্রহণ করবে তার 7 দিন অথবা 14 দিন, কথাটা বুঝে নেবেন, 7 দিন অথবা 14 দিনের মধ্যে আকিকা করা সুন্নত। আকিকা করা কি? সুনানে আবু দাউদ শরীফের 2224 নম্বর হাদিস। আমার নবী গোলাম শাতান ওয়া আজনাবা শাতান, আমার নবী বলেন ছেলে হলে দুইটা, মেয়ে হলে একটা বকরি দিয়ে তোমরা কি করো? আকিকা করো। এখন ফিকহে হানাফি বলতেছে হ্যাঁ জায়েজ, জায়েজ বলছি কিন্তু সুন্নত নয়। এখন জায়েজ কেন? ফিকহে হানাফি মতে বলা আছে যে যেহেতু দোনোটাই আল্লাহর নামে কোরবানি। কথা বুঝেন, দোনোটাই কার নামে কোরবানি? এই কোরবানির পশু আল্লাহর নামে কোরবানি, আকিকার পশু আল্লাহর নামে কোরবানি। সেহেতু এটা জায়েজ হয়ে যাবে, বৈধ হয়ে যাবে। তবে ফিকহে হানাফির মধ্যে ইমাম আবু হানিফা বলেছেন, সুন্নত হলো 7 দিন অথবা 14 দিনের মধ্যেই তোমরা কি করো, আকিকা করো। সহিহ তিরমিজি শরীফের হাদিস, 1519 নম্বর হাদিসের মধ্যে আমার নবীজি বলতেছেন, মা ফাতেমাকে বললেন, আমার ইমাম হোসাইন নাতিকে তুমি 7 দিনের মাথায় মাথা মুন্ডন করে দিবে, আর মাথা মুন্ডন করাইয়া তোমার মাথার যে চুলগুলো আছে, ওই চুল সমপরিমাণ আল্লাহর রাস্তায় তুমি দান করে দেবে। জোরে বলুন, সুবহানাল্লাহ। সহিহ সুনানে আবু দাউদ শরীফের 2224 নম্বর হাদিসের মধ্যে বলেছেন, মানে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে 7 দিনের মাথায় তিনটা জিনিস করা সুন্নত। কয়টা? জোরে কয় না, কয়টা? একটা হলো আকিকা, দ্বিতীয় হলো মাথা মুন্ডানো, তৃতীয় হলো তার নাম রাখা। তাহলে কয়টা রাখা? কয়টা? তিনটা সুন্নত। এবং আকিকার সাথে যদি, হ্যাঁ, সবচেয়ে নিরাপদ হলো আপনি যদি একা একটা গরু কোরবানি দেন, একা গরু কোরবানি দেন যদি, তাহলে আপনার জন্য বৈধ হবে যে আপনি এটার সাথে আপনার আকিকার নিয়ত করতে।